নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এই গরমে প্রাণ ঠান্ডা করা চার রকমের lassi recipe নিয়ে। বাচ্চা থেকে বড় সকলেই এটা পছন্দ করবে। এই লস্যিটা আপনারা বাড়িতেই খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়। তবে আসুন দেখে নেওয়া যাক এই চার রকমের lassi আমি কিভাবে বানাই।
মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচ টক দই,
3 চামচ সুগার পাউডার দিচ্ছি,
একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর বরফ কুচি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার ব্লেন্ড করে এটা একটা গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন, 1 চামচ দিয়ে দিচ্ছি কাজু গুঁড়ো। পর এটা একটু ঘেঁটে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাদাম lassi. একটা পুদিনা দিয়ে সার্ভ করে দিচ্ছি। এবার এখানে 150 গ্রাম দই দিয়ে দিচ্ছি, টক দই। চিনি দিয়ে দিচ্ছি 6 চামচ। একটু বরফ দিয়ে দিচ্ছি আর হাফ গ্লাস দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। স্বাদ মতো বিট নুন দিয়ে দিচ্ছি।
এবারে ব্লেন্ড করা লস্যিটা 3টে গ্লাসের মধ্যে ভাগ করে দিচ্ছি।
এবার এর মধ্যে 1 চামচ রুহআফজা মিশিয়ে নিচ্ছি, উপরেও একটু দিয়ে দিচ্ছি। এবার কফি lassi বানানোর জন্য 1 চামচ কফি দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে দিচ্ছি।
এবার যে শেষে গ্লাসটা আছে তার মধ্যে 1 চামচ রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাদাম lassi, রুহআফজা lassi, কফি lassi ও plain lassi. তো বন্ধুরা, আমার এই আজকের চার রকমের lassi আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।